২০২৪ সালে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের আত্মার মাগফেরাত কামনা ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করে আশুলিয়ার ধামসোনা ইউনিয়ন বিএনপির আয়োজনে সংক্ষিপ্ত আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে আশুলিয়ার ধামসোনা ইউনিয়নের ভাদাইলের হামিদ ভূঁইয়া স্কুল মাঠে ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর মন্ডল ও ধামসোনা ইউনিয়ন বিএনপির সহসভাপতি ইদ্রিস আলীর যৌথ সঞ্চালনায় এবং আশুলিয়া থানা বিএনপির সহসভাপতি আমিনুল ইসলাম পিয়ার আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সাংসদ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। এ সময় বক্তারা বলেন,
17 বছরের জীবনের প্রথম আজ আমার নেতা আমাকে কিছু বলার জন্য বলছে, সেই কথা আমি আমার নেতাকে শোনাতে চাই। আমরা 17 বছর জেল খেটেছি, বাপ হারিয়েছি, সন্তান হারিয়েছি, দালালদের কারণে না। আমরা ব্যবসা চাই না, আমরা চাই নেতার ভালোবাসা, নেতার জন্য আমরা জীবন দিব।
আশুলিয়া থানার অন্তর্ভুক্ত বিভিন্ন ইউনিয়ন এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ আমাদের মঞ্চের সামনে উপবিষ্ট।
ছাত্র জনতার আন্দোলন ছিল না, এটা ছিল সারা বাংলাদেশের নিপীড়িত নিপীড়িত জনতার আন্দোলন। আমরা কেউ যেন যারা এই আন্দোলনের মাধ্যমে আমাদেরকে নতুন করে নতুনভাবে বাঁচার
আমাদের বাবু ভাই এতটাই জনপ্রিয়, তার বিকল্প সাভার আশুলিয়াতে নাই। কারণ বাবু ভাই যেখানেই যায় সেখানেই জনসমুদ্র হয়ে যায়। আমি সাভার আশুলিয়াতে বেশ কয়েকটা জনসভায় গিয়েছি, ধর্মীয় সভায় গিয়েছি, যেখানেই গেছে সেখানেই হাজার হাজার লোক হয়ে গেছে। অনেকেই আজকে বাবু ভাইয়ের বিকল্প সাভারে হতে চায়, তারা বাবু ভাইয়ের দ্বারের কাছেও নাই। বাবু ভাই চাইলে, বাবু ভাই না চাইলে তারা কোনো ওয়ার্ডের মেম্বার হওয়ার ক্ষমতা রাখে না। তারা এখন নিজেদেরকে অনেক কিছুই মনে করে। কারণ বিগত দিনে দেখেছি যারা 2003 সালে বিএনপিতে জয়েন করে অদ্যবধি বিএনপিতে ভোট দেন নাই, তারা এখন বিএনপির কর্ণধার সাজতে চায়।
যাদেরকে কোনো মিটিং মিছিলে এবং 5 তারিখে কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করতে দেখি নাই, অথচ ইনি নিজেকে বিরাট কিছু মনে করেন।
আমি দেখেছি কোনো আওয়ামী লীগ বিএনপির নেতা কর্মীদেরকে কোনো সহযোগিতা বা সহানুভূতি, আশ্রয় প্রশ্রয় দেন নাই। আমি এটাও দেখেছি আমাদের এক কথিত নেতা আওয়ামী লীগের নেতা কর্মীদের আশ্রয় প্রশ্রয় এবং তাদেরকে সহযোগিতা করছেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জন্য আজকে এই মিলাদ মাহফিলে অনেকদিন পরে অনেক লোকের উপস্থিতিতে এখানে কিছু বলার সুযোগ পাচ্ছি, সেজন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। আওয়ামী লীগ যে পথে হাঁটছে এই পথে বিএনপি হাঁটবে না। ওরা একটা চারবাজ দল, সন্ত্রাসী দল, ওদের জনগণের ভোট লাগে নাই, কিন্তু আমাদের জনগণের ভোট লাগবে। ওদের জনগণ কষ্ট পায়, জনগণের ক্ষতি হয়, এমন কাজ বিএনপি কোনো নেতাকর্মী করবেন না। করলে আইনগত না, দলীয় এমন ব্যবস্থা নেওয়া হবে যে ব্যবস্থা থাকলে আপনার ভবিষ্যতে কিন্তু কোনো মাতবরি এলাকায় করতে পারবেন না। তারেক জিয়া আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইতিমধ্যে অনেক কারণে অনেকে দলকে বহিষ্কার করেছে, পদ স্থগিত রাখছে, কারণ জনগণের কষ্ট হয় এমন কাজ সে বরদাস্ত করতেছে না। আমরাও তার কর্মী হিসেবে মনে করি যে অনেক কষ্টে আজকে এই যে 1500 মতো ছাত্র জীবন দিল, শ্রমিক জীবন দিল, জনতা জীবন দিল, আজকে 15,000 20,000 লোক পঙ্গু হয়েছে, চোখ চলে গেছে, হাত নাই, পা নাই। আজকে এদের জীবন কি এমনি এমনি বৃথা? আবারও চাঁদাবাজি হবে, আবারও একটা সরকার এসে যা ইচ্ছা তাই করবে, এর জন্য এই ছাত্ররা জীবন দিছে, এটা হইতে পারে না। এদের রক্ত বৃথা যাবে না। আমরা সবাই মিলে তারা যে যে কারণে জীবন দিয়েছে, আমি আপনি সবাই মিলে দেশটাকে করবো। আমরা একটা সুন্দর বাংলাদেশ করতে চাই। আজকে পিয়ালি ভাইয়ের নেতৃত্বে অনেকদিন পরে এখানে অনেক লোকের উপস্থিতিতে যে জনসভা মিলাদ হলো, সেজন্য পিয়ালি ভাই সহ এই এলাকার সমস্ত নেতৃবৃন্দ, বিশেষ করে জাহাঙ্গীর মন্ডল, ইদ্রিস ভূঁইয়া সহ আরও যারা আছে সব এলাকা ধামসোনা, তাদেরকে আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
এ সময় অনুষ্ঠানের স্থলে জাহাঙ্গীর মণ্ডল, পিয়ার আলী ও ইদ্রিস আলী ভূঁইয়ার নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মীবৃন্দ দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত হন। এছাড়াও আশুলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জিল্লুর রহমান, আশুলিয়া থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক হাজী আবুল কাশেম, যুবদল নেতা জহিরুল ইসলাম, দেলোয়ার হোসেন মিন্টু, ছাত্রদল নেতা আবুল হোসেন সহ বিএনপি ও অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Masud Rana, Meghna News 24, Ashulia, Savar, Dhaka.